আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রায়হান আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও এবং আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অন করে সকল ভিডিও পেতে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন কি ভিডিও হতে যাচ্ছে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
কিছুক্ষণ আগে দারাজ ডেলিভারি ম্যান আমাকে কল করে বলছে লোকেশনে দাঁড়াতে, উনি 5 মিনিটের ভিতরে চলে আসবে। তার জন্য আমি এখানে ওয়েট করতেছি আর এদিক ওদিকে দেখতেছি যে উনি কোথায়, চলে আসছে কিনা। আর উনি বলছে যে 5 মিনিটের ভিতরে চলে আসবে, তাই আমি এখানে ওয়েট করতেছি।
দারাজের ডেলিভারি ম্যান আমার পার্সেলটি নিয়ে চলে এসেছে। উনি বলেছিল 5 মিনিটের ভিতরে আসবে, কিন্তু 5 মিনিটের আগেই চলে আসছে। আর এখন বাসায় গিয়ে পার্সেলটাকে আনবক্সিং করব। সো আজ এরা কথা না বলে চলেন বাসায় গিয়ে আনবক্সিং করা যাক।
Candc U1 মাইক্রোফোনটা আমাদের ফোনে কানেক্ট করার জন্য একটা অ্যাপ প্রয়োজন। অ্যাপটা ডাউনলোড করার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। চলেন অ্যাপটা ডাউনলোড করার জন্য এখন মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আমরা এখন প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে ক্লিক করব। এখানে গিয়ে লিখব open and camera, open camera লিখে সার্চ করব। এখানে ওপেন ক্যামেরা চলে আসছে। যে এই অ্যাপটা হচ্ছে ওপেন ক্যামেরা, এটা ডাউনলোড করতে হবে। আপনাদের এখানে ডাউনলোড লেখা থাকবে, আমার এখানে আগে থেকে নামানো আছে তার জন্য ওপেন লেখা আছে। আর এখান থেকে ওপেন করব না, একবারে ব্যাগে গিয়ে বা পিছনে যাব। পিছনে গেলাম, এখানে গিয়ে এখন খুঁজবো কোথায় আছে। এই যে ওপেন ক্যামেরা, এখানে অ্যাপে ক্লিক করব। তারপর ডান পাশে কোনায় সেটিং অপশনে ক্লিক করব। তারপরে একটু নিচে যাব, নিচে গিয়ে দেখব লেখা আছে ভিডিও সেটিং, ভিডিও সেটিংয়ে ক্লিক করব। তারপর একটু নিচে যাব, নিচে গিয়ে দেখব লেখা আছে যে অডিও সোর্স, অডিও সোর্সে ক্লিক করে ডিফল্ট অডিও সোর্সে ক্লিক করব। দেন আমাদের হয়ে যাবে। আর একটু কাজ বাকি আছে, আমাদের এখন ফোনের সেটিং অপশনে চলে যেতে হবে। সেটিং গিয়ে আমরা এখন খুঁজবো অ্যাপ, অ্যাপ লেখা বা অ্যাপস, এই যে এখানে অ্যাপসে ক্লিক করব। অ্যাপসে ক্লিক করার পরে দেখব এখানে আমাদের অল অ্যাপস কোথায় আছে, অল অ্যাপস খুঁজে বের করব। ওই যে উপরে অল অ্যাপসে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে সকল অ্যাপ চলে আসছে। এখন আমরা ক্যামেরা খুঁজবো। ক্যামেরায় ক্লিক করে ক্যামেরায় ক্লিক করলাম, এখন পারমিশনে ক্লিক করব। পারমিশনে ক্লিক করার পরে এই মাইক্রোফোনে গিয়ে অ্যালাউ করে দিব। মাইক্রোফোনে গিয়ে উপরে যে allow only while using the app, এটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা পিছনে যাব। এইভাবে অ্যালাউ।